আজকে সকাল সকাল শুরু হয়ে গেছিল প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি, মানে কালবৈশাখী। আর বৃষ্টি হলে আমাদের বারান্দাটায় পুরো এরমভাবে জল জমে যায়, একটু প্রবলেম হয়, বাট দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি সেই বৃষ্টির মধ্যে অনেক দিন পর খুব ভিজেছি, খুব ভিজেছি। আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার চুল পুরো ভিজে আছে। আর মানে বৃষ্টিতে যখন আমি ভিজছিলাম আমার পুরো স্ট্রেস রিলিফ হয়ে যাচ্ছিল, খুবই মজা লাগছিল। আর এই বৃষ্টির জন্যে কারেন্টটাও চলে গেছিলো। সো আমি ভাবলাম বসে বসে কী আর করবো, ল্যাপটপের মধ্যে ভিডিও রেকর্ডিং করছিলাম জাস্ট ফর টাইম পাস। আর তারপর আমরা কারেন্ট আসতেই বসেছিলাম লাঞ্চ করতে। আর সানডে লাঞ্চ মানেই তো অনেক কিছু, সেই মতো আমাদের বাড়িতে হয়েছিল পটল চিংড়ি, মাছের ঝোল, চিকেন সালাদ, রায়তা। আমি এদিকে ভিডিও নিচ্ছিলাম আর ভাই ক্যামেরার পেছন থেকে হাসাহাসি করছিল একটা টপিকস নিয়ে, তো ওকে দেখাতেই ও তো উঠে চলে গেল। খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে এসে দেখছিলাম একটা সিরিজ। যারা এই সিরিজটার নাম জানো অবশ্যই কমেন্টে লিখবে। আর ওই সিরিজটা দেখতে দেখতে সন্ধে হয়ে গেছিলো প্রায় সাতটা আটটা। তো সন্ধেবেলা আমি এখানে বসে বসে চাটনি দিয়ে নিমকি আর সিঙ্গারা খাচ্ছিলাম। আর এই বড় নিমকিটা আমার খেতে খুবই পছন্দ, আর সেজন্যেই অভি এটা মনে করে আবার আমার জন্য এনেওছে। So that's it for today and bye.